কেন বলেন তো বাঁশটা আপনজন দিয়েছে? জানেন না। যদি মাই চ্যালেঞ্জ একজন বলতে পারেন আপনজন কেন বাঁশ দিয়েছে, আজকের জলসা পঁচিশ হাজার টাকা আমি দিয়ে দেবো। নাদানা ওয়া মুর্শিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। قال الله تبارك وتعالى في كلامه العظيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। قال الله عز وجل إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وقال الله عز وجل إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر. وقال الله عز وجل أيضا في كلامه ومن أضل ممن يدعو من دون الله من لا يستجيب له إلى يوم القيامة وهم في ضلال بعيد. قال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده.
وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم يقرأ القرآن فإنه شافع يوم القيامة أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم اے خدا اے خدا अगर तू करम करे ज़बां पे बात ऐसी दे जो दिल पे असर करे। आमीन बोले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। या साहिब अल जमाल या सय्यिद अल बशर मिन वजहुल मुनीर लक़द नव्वर अल कमर ला युमकिनु सनाया कमा काना हक्कहू बाद अज़ खुदा बुजुर्ग तुही किस्सा मुख्तसर। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदना। की वफा तूने मोहम्मद से, की वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं। জলসা হয়ে গেছে, এখন দোয়া করার পালা।
সেজন্য আগে কথাগুলো শুনিয়ে নিচ্ছি। যদি না ধরে জ্বালা তাহলে এখন থেকেই পালা। কি কথা বুঝেছেন? বুঝে নাই? হ্যাঁ। की वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, ये लौह कलम तेरे हैं। मेहतम मेरे मोहतरम दोस्त और बुजुर्गों, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে বড় ভালোবেসে এমন এক পবিত্রময় রজনীতে ভালোবাসার সব বাঁধনকে ত্যাগ করে শয়তানের মুখে লাত মেরে ফেরেশতাদের সাথে জান্নাতের বাগানে বসে কিছু আখিরাতের কথা বলা ও শোনার সুযোগ পেয়েছিলাম, আর সেটাকে সৎ ব্যবহার করতে পারলাম। এজন্য মুক্ত কণ্ঠে উচ্চ আওয়াজে মোহাব্বতের সঙ্গে একবার বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলেছে? বলে নাই। যারা আলহামদুলিল্লাহ বলে নাই, যারা আলহামদুলিল্লাহ বলে নাই তার সাথে আমার ঝগড়া নাই। তবে আজকের হলদিয়া এই জায়গাটা আমি প্রথম, এর আগে আসি নাই, আর পরে আসবো এমন আশা নাই। এর আগে আসি নাই, আবার এখানে আসবো এমন কোনো আশা নাই। তাহলে যখন আশা নাই, যা আছে সব বলে যাই। কি বলবো? বলবেন ইনশাআল্লাহ? সত্য কথা বলবেন ইনশাআল্লাহ? বলবো। তাহলে আপনাদের কাছে পারমিশন পেলাম সত্য বলার, আমার আর বলতে অসুবিধা যদি বলে নাই। এই কদিন বাদে মাধ্যমিকের পরীক্ষা হবে, হবে না? হবে না? ওই মাধ্যমিকের পরীক্ষাতে যারা অ্যালাউ হবে না, ওদের পাস করার আশা, ওদের পাস করার আশা জোরে বলে নাই, ওদের পাস করার আশা নাই, কারণ ওরা টেস্টে অ্যালাউ হয় নাই। আর এটা জান্নাতের বাগান, হ্যাঁ না না এটা বলেন, এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে বসে যাদের মুখে আলহামদুলিল্লাহ নাই, ওদের ওই জান্নাতে যাওয়ার অ্যালাউ। এটা বলে নাই আমার ইয়াসিন ভাই। আল্লাহ ওকে ভালো করুক, জাতির অনেক কথা বলেছে, আপনারা শুনেছেন। এবার আমি দুটো মোটা মোটা কথা বলে দিয়ে পালিয়ে যাচ্ছি। ফার্স্টেই বললাম, এখানে বসে যারা আলহামদুলিল্লাহ বলে নাই, জেনে রাখবেন ওই জান্নাতে যাওয়ার তাদের এলাও, জোরে বলেন, কারণ জান্নাতের বাগানে ঢুকতে গেলে এটা বলে ঢুকতে হয়।
জান্নাতে যারা প্রবেশ করবে তারা এই শব্দটা বলবে। অতএব আপনার যদি ওই জান্নাতে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে আজ থেকে শুনে রাখেন, যতবার জান্নাতের বাগানে ঢুকবেন ততবার কি বলবেন? আলহামদুলিল্লাহ। বক্তা বললে বলবেন না নিজে থেকে? হ্যাঁ, নিজে থেকে বলবেন। বলবেন ইনশাআল্লাহ। মসজিদে ঢুকলে কি বলবেন? মানে এই তো মসজিদে ঢুকলে কি বলবেন? আলহামদুলিল্লাহ। দুরাকাত নামাজ পড়ার পরে কি বলবেন? জোরে বলেন, আলহামদুলিল্লাহ। বিবি যদি আপনার মুখের দিকে হেসে কথা বলে কি বলবেন? মনে হয়, মনে হয়। বাড়িতে ঢুকে যদি দেখেন সব খবর ভালো তো কি বলবেন? আলহামদুলিল্লাহ। মাঠে গিয়ে যদি দেখেন যে ফসল ভালো তো কি বলবেন? আলহামদুলিল্লাহ। বিপদ থেকে যদি নিজে বেঁচে যান তো কি বলবেন? কি লাভ হবে? কোরআন বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হলদিয়ার বাবাজিরা, অ দুর্গা চক দুর্গা চকের বুদ্ধিমানেরা, কোরআন আপনাকে শুনিয়ে দিয়েছেন, যার কথার পরে কারোর কথা চলবে চলবে না, যার পরে কেউ কিছু বলতে পারবে পারবে নাই। ওই আল্লাহ শুনিয়ে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতে যদি শুকর আদায় করো আমি নিয়ামতকে বাড়াবো, আর নিয়ামতের শুকর আদায় যদি না করো নিয়ামতটা মুসিবতে পাল্টে দেব। কিসে পাল্টাবো? বিবির হাসি দেখে আলহামদুলিল্লাহ বলবে না, তো বিবি এমন মুসিবত হবে ছেড়ে পালাতে পারবে না। ছেলে কোলে নিয়ে আলহামদুলিল্লাহ বলবে না, আল্লাহ বলে ছেলে এমন মুসিবত করব বাপ বেটাকে পরিচয় দিতে চাইবে না, তখন চুলকে ছিঁড়ে ফেললে ওষুধ খুঁজে আর পাবি। মসজিদে ঢুকে আলহামদুলিল্লাহ যখন বলবি না, অ মুসলমানের ছেলে নামাজ পড়ে যখন আলহামদুলিল্লাহ পড়বি না, তখন মসজিদে যাওয়া হবে, নামাজ হবে, ভক্তি তাতে আসবে না। আর যে আবার যে ইবাদতে ভক্তি থাকে না, ওই ইবাদতের কোনো মূল্য পাওয়া হয়ে গেছে বাবা। এটা জলসা শুরু হয় নাই, এখনো বাউন্ডারি চলছে।
তো তিনি আমাদেরকে এখানে ঢুকতে বলেছেন, ঢুকেছি, এই জন্য আদায় করেছি আলহামদুলিল্লাহ। বলেছি ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রশংসার একমাত্র মালিক হলো, জোরে বলে আল্লাহ। প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। আমার সময় মতো আমি যাব, এ সুযোগ কেউ পায় নাই আর আমিও পাবো না। যার কাছে যাবার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল। কবর বলছে বাবা গোসল করে একবার আমাদের পাড়ায় শুবি চল, ওখানে শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, বাংলাতে দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম, বাঁশতলায় গেলে হ্যাঁ ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? আল্লাহ। তার দরবারে, কার দরবারে? কার দরবারে? দরবার কার? আল্লাহ। আর বাকি যত দরবার সব মানুষকে ঠকিয়ে খাওয়ার কারবার, মানুষ ঠকানো। বোঝো এখানে বসে বসে বারবার, কাল সকালে গিয়ে আমল করো একবার, মরলেই বেড়া পার। দেখে নেন এখান থেকে বসে বসে সব মানুষ ঠকানো কারবার। আমি লাইনে আসছি, শোনাচ্ছি, ঘাবড়াবেন না, যেখানে যেটা আটকে যাবে বলবেন, চেষ্টা করবো, না পারলে স্যালেন্ডার করবো ইনশাআল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মুল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত, মূর্খ, ধনী, গরিব, চাষা ভূষক, কানা কুজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল। মরলে কদল? জোরে বলেন, মরলে কদল? আপনাদের হলদিয়াতে কি আছে জানি না, আমার পশ্চিমবাংলার ঘুরে অভিজ্ঞতা আছে। এরা হানাফিদের দল, এরা ফারাজিদের দল, এরা ফুরফুরার দল, ওরা দেওবন্দের দল, ওরা আজানগাছি, এরা শাকভাজি, সব মাল আলাদা। হ্যাঁ না বলেন? কিন্তু মরার পরে জানাজা তার কোনো বাবাজি নাই, সব একসাথে। হ্যাঁ না না? জানাজার সময় আর কোনো দল আছে না? তাহলে মরলে কদল? হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলে কবরডাঙ্গা।
মরে গেলে কটা ডাঙা? একটা ডাঙা। ডাঙাটার নাম কি? কবর ডাঙা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান মরে গেলে সমান সমান সবার তখন একটাই নাম, লাশ। কি নাম? বাউরি মরলে লাশ, সভাপতি মরলে লাশ, বক্তা মরলে কবরে গেছে বাঁশ। হ্যাঁ বাবাজি, সব বললে একটাই নাম লাশ, আর ফেরেশতা বললে যাচ্ছিস বাবা তো যা, আগে চলে যাচ্ছে সাইজ করা বাঁশ। হ্যাঁ গো, কবরের বাঁশ সাইজ না আনসাইজ? সাইজ। চাচা না চাচা? আ চাচা। হ্যাঁ গো, আগে গেছে না পরে? আগে গেছে বাঁশ, পরে যাচ্ছে। যদি আমল থাকে পাস, আর না হলে ফুল সর্বনাশ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? জোরে বলেন তিনি কে? সকলে বলেন তিনি কে? আচ্ছা আপনি বলেন, এই বাঁশটা আমরা দিয়েছি না দেশের লোক দিয়েছে? দেশের লোক। আচ্ছা আপনজন দিয়েছে না দুশ্মনে? আপনজন। সারা জীবন জলসা শুনেছেন, ভাবেন নাই আপনজন কেন দিয়েছে। বলবো? বলে দেবো, কিন্তু আপনাকে দেবো পঁচিশ হাজার লাগবে। তো জলসা বলে তো জলসার টাকা, প্রশ্ন উত্তর জন্য আপনাকে দেবো কি কি জি বলেন? এক হাজার করে সবাই দেবেন বলেন। আরে বোকা, না দিতে পারতিস কমপক্ষে হাতটা তুলতে পারতিস তো, তার বুকটা তো ভরতো যে হ্যাঁ দেবে বলেছে, আজ আমরা পরে দিবে, তাও হাত তুলে নাই। ছি ছি ছি। আরে সুযোগ বুঝে ঝেড়ে নিতে হয়। বলেন ইনশাআল্লাহ। তার মানে দেবে না, দেবে না ইনশাআল্লাহ। হ্যাঁ যেই বলেছি বলো ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ আমি দেবো না। ওটা চাপা কল। আল্লাহ আপনাদের ভাবার তৌফিক দিক, বলুন আমিন। আজকে জলসা করতে হবে না, জলসা হয়ে গেছে। এখন চার পাঁচটা মশলা জিজ্ঞাসা করব, আমি শিখবো, বাড়ি যাবো। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ভাইরা, এরকম মিডিয়ারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ছাকা ছাক করার জন্য। শুধু খালি টার্নিং পয়েন্ট নেবে আর ছাকা করে ছেড়ে দেবে, আর ঠিক যেই জায়গা থেকে আকর্ষণ আসবে ক্যাচ করে খেয়ে দেবে। তুই শালা ঝুলে পড়, ও খালি সাবস্ক্রাইব হচ্ছে, মাল নয়, চালাক খুব। হ্যাঁ বাবাজি আমার আল্লাহ ভাইরা, আল্লাহ ওদের বরকত দিক, আমিন বলেন। তবে হক কথা যেন প্রকাশ করে, কোনো বক্তা যদি বাই চান্স কোনো কথা ভুল হয়ে যায়, ওটা যেন ওরা বাদ দেয়, ওটা যেন তুলে দিয়ে আর বাঁশ না দেয়। মাঝে মাঝে ইউটিউব সর্বনাশ করে, একটা ভুল হয়ে গেছে খুশিয়ে তুলে দেয়, হম মাল শালা মরে মরে। কথা বলতে বুঝলেন? এই জন্য মানুষ আমি ভুল হতে পারে, ভুলটাকে বাদ দিয়ে ভালোটাকে প্রচার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। পয়সা লাগবে না, এর জন্য আপনাদের পয়সা লাগবে না। কি জি? হ্যাঁ, আমি মনে করলে বলতে পারি সব গুটিয়ে নেন, পারি না পারি না পারি। কি লাভ হবে আমার? কিচ্ছু হবে না। কিন্তু চললে কি হবে?
পাঁচজনের রুজি খুলবে। আর অনেক এমন মানুষ আছে যারা জানতো না, এখান থেকে কিছু জানতে পারবে। তো ফ্রি সার্ভিস হোক ইনশাআল্লাহ। কি চলবে তো ইনশাআল্লাহ? চলবে না? চলবে? কথা শোনেন তাহলে কি শোনাচ্ছিলাম, যে বাঁশ নিজের লোকে কেন দেয়? আজ পর্যন্ত কোনো বক্তা বলে নাই, বলেছে? শব্দটা বলেই নাই। আমি বলে দিই, শুনে নেন। আল্লাহ নবী যেটা বলেছে সত্য না মিথ্যা? জোরে বলে, একদম সত্য না একটু সত্য? ফুল সত্য। তো রাসূল বলেছেন আলা কুল্লুকুম রাহিন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাহিয়াতিহি। সতর্ক হও, সাবধান হও, তোমাদের সকলের জন্য তোমরা অভিভাবক মনে রেখে দাও। পিতার পিতার কাছে পুত্রের জন্য জিজ্ঞাসা হবে, পিতার কাছে পুত্রের জন্য জিজ্ঞাসা হবে, বিবির কাছে স্বামীর জন্য জিজ্ঞাসা হবে, ছোটদের জন্য বড়দের কাছে জিজ্ঞাসা হবে, কেন এদের কাছে তুমি সত্যটা পৌঁছালে না? ও মুসলমানের ছেলে, কালেমা জানো কি না? হ্যাঁ না না বলে কালেমা জানি ইনশাআল্লাহ। এই কালেমা মানুষকে শোনাতে হবে, এটা জানেন কি না? কবে শোনাবেন? বল, যতদিন মরবে না কালেমা শোনাবে। জোরে বলে, বিসমিল্লাহ বলে শোবে না, আলহামদুলিল্লাহ বলে উঠবে না, কিন্তু জানাজার খাট যখন কাঁধে নেবে তখন কলমা বলতে ভোলে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মাইয়েত বলছে আল্লাহ রে আল্লাহ, একবার যদি উঠতে পারতাম আল্লাহ সারা ধুলে দিত। তিরিশ বছর পাশে বসে বিড়ি খাওয়ালে কলমা বললে না, এখন কাঁধে করে কলমা বলেছি, সহ্য করতে পারছি। এই যে আপনি ওদের বাঁশ দিয়েছেন, এই জন্য মরার পরে ওরাই আপনার কি দিয়েছে? জোরে বলে, বাঁশ দিয়েছে। সারা জীবন কোরআন শোনানোর কথা ছিল, গোটা জীবন কোরআন শোনালো না। মরার পরে চারদিকে এমন কোরআন পড়ছে, মনে হচ্ছে মাইয়েতকে এরা ছাড়বে না। হ্যাঁ না বলে, মায়ের বলছিল হতভাগা, বেঁচে থাকতে শোনানোর কথা ছিল, মরার পরে না। এই যে আপনি ওদের বাঁশ দিয়েছেন, घोरिए बांस वैसा ही कमाता दिनू तुदानो जैसा करोगे वैसा आ भरोगे। তো বোঝা গেল বাঁশ নিজের লোকে দেবে, অন্য জনা জোরে বলে দেবে না। এই সব কিছুর মালিক কে? সকলে বলে। আচ্ছা বলেন, আল্লাহ দেখতে কিরকম? বললে হুজুর তো শুনি নাই। আল্লাহ আল্লাহ তো কিরকম জানি না, কি জি জানি জানি বলেন, অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারি।
কে বাদশা, অচলকে সচল আর দুর্বলকে সবল, যিনি এক পলকে বানাতে পারেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ। তিনি হলেন আল্লাহ। ওই আল্লাহ ছাড়া আর কেউ এগুলো পারে? জোরে বলেন পারে? পারে না। এটা যদি বিশ্বাস ছিল তাহলে আজমিরে এত ভিড় কেন হলো? আমি তো বুঝতে পারলাম না। কারণ ও তো জানে আল্লাহ ছাড়া বাজার পেটে বাচ্চা কেউ দিতে পারে, আল্লাহ ছাড়া অন্ধের চোখে জ্যোতি কেউ দিতে পারে, গরিবকে ধনী আল্লাহ ছাড়া কেউ বানাতে পারে, অসুস্থকে সুস্থ আল্লাহ ছাড়া কেউ বানাতে পারে। এটাতে যদি বিশ্বাস ছিল তবে মেদিনীপুরে এত কেন ভিড় হলো বাবা? তার মানে আল্লাহর কুদরতের উপরে বিশ্বাস করে না।